নিটল টাটা নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মজুমদার জুয়েল। দিনে বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত হবেন ইকোনমিক টাইমসের সম্পাদক শওকত মাহমুদ এবং দৈনিক ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত। শওকত মাহমুদকে দিয়ে শুরু করতে চাই। এই যে সহিংসতা, যতগুলো মানুষ মারা গেল, মানে আমরা বলছি 180, সরকার বলছে 150, বিভিন্ন মিডিয়া বিভিন্ন ধরনের কথা বলছে, তাদের স্মরণে কালকে শোক পালন করবে, শোক পালন করার ঘোষণা দেওয়া হয়েছে। আপনার কাছ থেকে একটু বিশ্লেষণ শুনি।
দেখুন, আমার কাছে মনে হয়েছে যে সরকার দুই ধরনের নীতি অবলম্বন করেছে। একটা হচ্ছে যে ক্যাবিনেটে এটা নিয়ে আলোচনা হয়েছে এবং যারা হতাহত হয়েছে তাদের জন্য ক্যাবিনেটে শোক প্রকাশ করে তাদের জন্য একটা দেশব্যাপী, এটা একটা রাষ্ট্রীয় শোকের মতোই অবস্থা, মসজিদে প্রার্থনালয়ে মোনাজাত করা হবে। এটা মনে হচ্ছে যে সরকারের মধ্যে একটা রিয়েলাইজেশন হচ্ছে এই যে সহিংসতাটা হয়েছে এটা একতরফা না, এটা দুতরফই হয়েছে। সরকার যে সহিংসতার কথা বলছে, পাল্টাপাল্টি আরেক সহিংসতা যেটা ছাত্র জনতার উপর হয়েছে, এটার মাত্রা অনেক বেশি ব্যাপক। মনে হচ্ছে যে সরকার মধ্যে রিয়েলাইজেশন। কিন্তু আপনি যদি আবার একই সঙ্গে যদি 14 দলের বৈঠকের কথা বলেন, সেখানে বলা হচ্ছে যে এগুলো জঙ্গিবাদী কাজ হয়েছে আন্দোলনের নামে, এবং এখানে যে কোনো মূল্যে যারা নাশকতা করেছে তাদের, তাহলে এটা ডিফারেন্ট, আমি ডিফারেন্ট একটা লক্ষ্য আমরা দেখতে পাচ্ছি। আমি যেটা দেখি, যেটা অনেকেই বলছেন যে আমাদের এখানে যে এখন ছাত্রদের ব্যাপক ধরপাকড়ের ঘটনাগুলো ঘটছে, সেটা হাইকোর্টেও নিয়ে কথা উঠেছে। ব্যাপক ধরপাকড়ের অর্থটা কি, এটা আমি বুঝতে চাই। সকলেই কি গ্রেপ্তারকৃত, সকলেই কি জঙ্গি? আপনারা একদিকে বলছেন যে ছাত্ররা সহিংসতা জড়িত না, কিন্তু আপনি অ্যারেস্ট করছেন পাইকারি। আপনি কাকে অ্যারেস্ট করছেন? আপনি কোন বাড়িতে ছাত্র থাকে, ছাত্রী থাকে, ইউনিভার্সিটি পড়ে, কলেজে পড়ে, এগুলো ডিএমপি থেকে ফর্ম বিতরণ করা হতে করতেছে, এটাকে আপনি কেন করছেন? এই যে আতঙ্ক ছড়াচ্ছে বিশ্ববিদ্যালয় বা কলেজ সংলগ্ন আবাসিক এলাকাগুলোতে যেসব ছাত্রছাত্রী মেস করে থাকতো সবাই পালিয়ে গেছে, এবং যারা আত্মীয় স্বজনের বাড়িতে ছিল তারাও পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই যে ব্যাপক ব্লক রেড দিয়ে রাতের বেলা, তো এটা মনে হচ্ছে যে আপনার তো আসলে সন্ত্রাসী কোটা লক্ষ্য নয়, আপনার লক্ষ্য হচ্ছে যারা আন্দোলন করেছে, তারা যৌক্তিক আন্দোলন, তাদেরকে এমনভাবে ভয় ধরিয়ে দেওয়া যে তারা যেন আর কোনোবার আন্দোলনের চিন্তা না করে। তো এখানেই আমি মনে করি যে এটা স্পষ্ট নয় সরকারের সিদ্ধান্তটা। আর দ্বিতীয়ত আমি দেখছি যে এই যে ডিবি অফিসে যারা সমন্বয়কদেরকে নিয়ে গিয়ে আপনার ওই ভাত খাইয়ে তাদেরকে বিবৃতি নিয়ে আসলো। এখানে একটা বিবৃতিতে মনে হতে পারে,
এখানটা আমি শওকত মাহমুদ এই আলোচনায় আসবো, আমি একটু পরে আসি। এই আলোচনাটা যেহেতু আপনি শুরু করেছেন, ক্যাবিনেট বৈঠক দিয়েও কথা শুনেছি, এর মধ্যে আজকে কিছুক্ষণ আগে 14 দলের বৈঠক।
সেই কারণে আমি বলছি যে ক্যাবিনেট বৈঠক আর 14 দলের বৈঠকের মধ্যে দুটো টোন ডিফারেন্ট।
হ্যাঁ জি, হুম হুম
আসলে সরকার কি চাইছে, সরকার কি কি করতে চায়? সরকার কি এই ধরনের একটা যুদ্ধাবস্থা জারি রেখেই আপনার একদিকে শোক প্রকাশ করবে, একদিকে তাদের পরিবারকে ডেকে আপনার আর্থিক সহায়তা দেবে? এটা আমার কাছে বোধগম্য নয়। কারণ সরকার ব্যর্থ হয়েছে যে নাশকতা যারা করছে তাদের সুস্পষ্টভাবে চিহ্নিত করতে, এবং যদিও স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে ভিডিও ফুটেজ দেখে আমরা গ্রেপ্তার করছি, নো, বিভিন্ন মহল্লায় ব্লক রেড দিয়ে এবং গণহারে পাইকারি হারে গ্রেপ্তার করা হচ্ছে এবং এখানে কারো কোনো আপত্তি মানা হচ্ছে না, এবং শিশুদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং ম্যাজিস্ট্রেটরা সমানে রিমান্ড দিয়ে দিচ্ছে, আবার পরে রিমান্ড ক্যান্সেল করছে।
হুম
এগুলিতেই মনে হয় একটা চরম একটা উলট পালট, একটা হযবরল অবস্থা।
জি, শ্যামল দত্তের কাছ থেকে আসবো, কারণ এই পুরো বিষয়টা নিয়ে আপনি শুনেছেন, আমি আর নতুন করে প্রশ্ন না করি। বিষয়গুলি এরকম অভিযোগ কিন্তু আসছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন পাড়ায়, মহল্লায় ব্লক রেট দিয়ে শিক্ষার্থীদের বিশেষ করে মোবাইল চেক করা হচ্ছে, কারা কারা সম্পৃক্ত ছিল, কারা কারা পক্ষে কথা বলেছে, অনেককে গ্রেপ্তার করা হয়েছে। সেখানে জাতীয় শোক, সরকার প্রধান বলছেন যে এটার সঙ্গে ছাত্ররা জড়িত নয় এই ধ্বংসযজ্ঞের সঙ্গে, তাহলে ওদেরকে কেন এরকম হয়রানি করা হচ্ছে?
সরকার প্রধান তো বলেননি, এটা ছাত্ররা নিজেরাই বলেছে। ছাত্ররা নিজেরাই বলেছে এই ধরনের ধ্বংস কাজের সঙ্গে আমরা জড়িত নই এবং এর দায়িত্ব তারা নেবেন না। তাহলে কারা করেছে বলে সেই জিনিসটা তো খুঁজে বের করতে হবে। বাস্তবতা এটাই যে বাংলাদেশের সহিংসতার ঘটনা ঘটেছে এবং যে সহিংসতার চিত্র গত 13-14 তারিখ থেকে আমরা বাংলাদেশে দেখেছি, এটা তো নজিরবিহীন। যেভাবে মানুষকে মারা হয়েছে, যেভাবে পুলিশকে পিটিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, যেভাবে রাজনৈতিক কর্মীকে মেরে গাছের মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছে এবং যে সহিংসতার চিত্র, ধ্বংসযজ্ঞের চিত্র আমরা দেখলাম, এটার সঙ্গে তো ছাত্রদের আন্দোলনের সম্পর্ক নেই। কিন্তু ছাত্রদের আন্দোলনের সংকটটা হচ্ছে এই আন্দোলনের সুযোগ নিয়েছে কোনো একটি পক্ষ, যেটি অনেকেই বলছেন ইদানিং, যে এখানে তৃতীয় কোনো একটি পক্ষ ছিলেন। ফলে এই যে শোক প্রকাশ করা আর সহায়তা দেয়া, তার সঙ্গে এই ধ্বংসযজ্ঞের সঙ্গে জড়িত কারা, এই কি চিহ্নিত করা, এটার মধ্যে আমি কোনো বিরোধ দেখি না। কারণ হচ্ছে দেখেন, বাস্তবতা এটাই যে অনেকগুলো মানুষ মারা গেছে। এর মধ্যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে 147 জন, যদিও এখনো এটি পুরোপুরি ফিগার না, এটি কত হবে সেটি এখনো জানি না।
ক্যাবিনেট সচিব আজকে বলেছেন 150। হ্যাঁ,
150-এর উপর বা 47 আর 150, যাই হোক, কিন্তু বাস্তবতা এটাই, কিছু মানুষ তো মারা গেছে এখানে।
হুম
তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ছাত্র সংখ্যা আছে, তার মধ্যে সাধারণ মানুষও আছে, ব্যবসায়ী আছে, ছাত্রলীগের আছে, ছাত্র দলের আছে, অন্যান্য সংগঠনেরও আছে, এমনকি একেবারে নিরীহ মানুষ যারা হয়তো পথচারী এরকম লোক আছে। কারণ দেশে একটা এমন অরাজক পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতিটাকে মোকাবেলা করতে আপনার অনেকখানি ব্যাগ পেতে হয়েছে এবং শেষ পর্যন্ত সেনাবাহিনী এসে কারফিউ দেওয়ার পরে পরিস্থিতিটা শান্ত হয়েছে। ফলে এরকম একটা অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে যে বেশ কিছু মানুষের প্রাণহানি ঘটেছে, সেখানে সরকার যে তাদের জন্য শোক প্রকাশ করছে, আমি এটাকে স্বাগত জানাই। একই সঙ্গে তাদের প্রত্যেকের পরিবারের পাশে দাঁড়াতে হবে, যারা নিরীহ মানুষ মারা গেছেন তাদের যাতে, ইতিমধ্যে আমি দেখেছি 34 জনের আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। তার মধ্যে সেই রংপুরের আবু সাইদ যেমন আছে, আবার আমাদের একজন সাংবাদিক মারা গেছে ঢাকা টাইমসের ঢাকায়, যেটি জনাব হাসানের পরিবারকেও প্রায় 10 লক্ষ টাকা সহযোগিতা দেওয়া হয়েছে। আপনার আরো একজন ফ্রিল্যান্স জার্নালিস্ট মারা গেছে ঢাকায়, সিলেটে একজন মারা গেছে। আমি মনে করি প্রত্যেকটা পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া উচিত এবং প্রতিটা ঘটনা তদন্ত হওয়া দরকার। আসলে মেরে মারা গেল কি করে, কি কারণে মারা গেল, এটার সুষ্ঠু তদন্তটা হওয়াটা খুব জরুরি। এবং এর মধ্যে যদি কারো কোনো দায়িত্ব গাফিলতি থাকে, তাদেরকেও আইনের কাঠগড়ায় দাঁড়ানো উচিত।
হুম
এখানে দুটি বিষয় আলাদা। একটি হচ্ছে যে সুনির্দিষ্টভাবে পরিকল্পনা করে বাংলাদেশের অর্জনগুলোকে আঘাত করে ধ্বংস করা হয়েছে, যেমন ধরুন মেট্রো রেল, এটার সাথে তো কোটা আন্দোলনের কোনো সম্পর্ক নেই।
হুম
যেমন ধরুন আমাদের সেতু কর্তৃপক্ষ কিংবা বাংলাদেশ টেলিভিশন ভবন, এগুলোর সঙ্গে তো আপনার কোটা আন্দোলনের কোনো সম্পর্ক নেই। ফলে এটা কোনো একটি পক্ষ এই জায়গাগুলোকে ধ্বংস করতে চেয়েছে। এক্সপ্রেসওয়ে আজকে বন্ধ, মেট্রো রেল বন্ধ, এটা আমাদের জন্য, দেশের ঢাকার নাগরিকদের জন্য খুবই একটা কষ্টের বিষয়। এটি মানুষের জীবনকে অনেকখানি সহজ করেছিল, এখন সেই জায়গাটিতে অত্যন্ত কষ্ট হচ্ছে এখন মানুষের। ফলে এই দিকটা আলাদা। আরেকটি হচ্ছে এখানে যে ষড়যন্ত্রকারীর ব্যাপারটা। আর ছাত্রদের সঙ্গে আমি এখনো মনে করি যে একটা আলোচনা করা যেতে পারে, যে ছাত্র সমন্বয় যারা আছে তাদের সঙ্গে সরকার কিন্তু বলেছিল, আমরা মনে আছে আইনমন্ত্রী বলেছিল আমাদের তাদের সঙ্গে আলোচনা করব।
হুম
সেই আলোচনাটা হতে পারে, তাদের কিছু দফা আছে, দাবি আছে, তা নিয়ে এখন আলাপ আলোচনা হতে পারে, সেটি একটি বিষয়। কিন্তু নাশকতাকারী একটি বিষয় আলাদা, কারণ নাশকতাকারীরা কারো পক্ষে না, এবং তাদের ব্যাপারে ছাত্ররাই বলছে যে এরা আমরা নাশকতার সঙ্গে জড়িত না।
হুম
তাহলে এখানে কোনো একটি পক্ষ আছে এবং সেই পক্ষটিকে খুঁজে বের করার জন্য কারা উস্কানি দিয়েছে এখন তো সেটা বেরোচ্ছে কিছুটা। তো সেই জায়গাটিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি ভবিষ্যতে আমরা এটাকে রোধ করতে চাই, তাহলে এটা চিহ্নিত করাটা খুবই জরুরি।
জি, একদম পরিষ্কার। দুজনেই থাকবেন, একটা বিরতি নিয়ে আসি, তারপর আপনার সঙ্গে আবারও অন্য বিষয়ে আলোচনায় যুক্ত হচ্ছি। দর্শক, নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের একটা বিরতি, সঙ্গে থাকবেন। বিরতির পর আবারও স্বাগত। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সঙ্গে আছেন ইকোনমিক টাইমসের সম্পাদক শওকত মাহমুদ এবং দৈনিক ভোরের কাগজের সম্পাদক এবং জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত। দুজনকে আবারও স্বাগত। আপনারা একটু থাকবেন। গণভবনের চতুর্থ দলের বৈঠক শেষে ব্রিফিং চলছে, ব্রিফিং করছেন ওবায়দুল কাদের। আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
ব্যবস্থা গ্রহণ করা উচিত। নেতৃবৃন্দ আশা করেন কোনো শিক্ষার্থী ও নিরপরাধ মানুষ যেন হয়রানির শিকার না হয়, সে বিষয়টিও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে বিশেষ গুরুত্ব সহকারে দেখতে হবে।
জয় বাংলা, জয়।
ঠিক আছে,
কোনো প্রশ্ন নেব না আজকে, একটাই, জামাত শিবির নিষিদ্ধ করার সিদ্ধান্ত গৃহীত।
সিদ্ধান্ত আমরা নিয়েছি, এখন সরকার এটাকে বাস্তবায়িত করবেন।
ঠিক আছে,
ঠিক আছে।
আর বলার দরকার আপনারা কিছু যদি বলতে চান বলেন।
না না, বলার কিছু।
14 দলের বৈঠক শেষে ব্রিফ করছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং তিনি সবশেষ যেটি বললেন, আজকে 14 দলের বৈঠকে জামাত শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে। সেটি হয়তো কিছুক্ষণ বা খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত আকারে পাওয়া যাবে। ওবায়দুল কাদের সবশেষ যে সিদ্ধান্তটি কথা বললেন, জামাত শিবির নিষিদ্ধ করার ঘোষণা দেওয়া হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, সেটি ঘোষণা আকারে খুব শিগগিরই আসবে। 14 দলের বৈঠক থেকে এই সিদ্ধান্ত হয়েছে। আমরা আলোচনায় যাচ্ছি, আমাদের সঙ্গে অতিথি হিসেবে শওকত মাহমুদ এবং শ্যামল দত্ত আছেন। শওকত মাহমুদ, এই সর্বশেষ সিদ্ধান্তের কথা শুনলেন নিশ্চয়ই। আপনার কাছ থেকে, আপনার দুজনের কাছ থেকে এই বিষয়টা নিয়ে জানি। আমরা যেটি আজকে 14 দলের বৈঠকের সিদ্ধান্ত হলো, আমি আবার রিকল করি, জামাত শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে 14 দল এবং সেটি হয়তো যে কোনো সরকারিভাবে সিদ্ধান্ত আসবে। শওকত মাহমুদ।
দেখুন, 14 দলের বৈঠক কারফিউ যেদিন জারি হয় তার আগের দিনও হয়েছিল। এর অর্থ হচ্ছে 14 দলের বৈঠকের সিদ্ধান্ত নিয়ে কিন্তু কারফিউ জারি হয়েছিল। আজকে মানে যেটা ওবায়দুল কাদের সাহেব ব্রিফিং এ বলেননি, কিন্তু ইনফরমালি শেষে বলে ফেলেছে যে 14 দল সুপারিশ করেছে, সিদ্ধান্ত হয়েছে জামাত শিবির। আমি এটাকে কোনো দলকে নিষিদ্ধ করার ক্ষেত্রে আমি বলবো যে এটা কোনো সুবিবেচনা সিদ্ধান্ত নয়, কারণ এটা এখনো প্রমাণিত নয়। আমাদের কাছে আমরা দেখি জামাত শিবির এই সহিংসতার সঙ্গে কিভাবে জড়িত, সেই জন্য জামাত শিবিরকে অন্য কারণে নিষিদ্ধ করার দাবি আগেও উঠেছে। সেই জন্য জামাত শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্তটা সরকার কিভাবে বাস্তবায়ন করবে এটা করা উচিত। আমি মনে করি যে এই আন্দোলনকে একটা চক্রান্তের রাজনীতি হিসাবে রূপ দেওয়ার জন্য হয়তো এটা করা হয়। আমি মনে করি যে এটা একটা সুবিবেচনা নয়। জামাত শিবিরের সংশ্লিষ্টতা এটা আন্দোলনে ছাত্র হিসাবে যারা শিবির করতো তারা হয়তো অংশ নিয়েছে, কিন্তু জামাত রাজনৈতিকভাবে সরকারকে কোন জায়গায় নিয়ে যেতে চায়, গণভবন দখল করতে চায়, এটা আমার কাছে মনে হয়। সে যাই হোক, এবং আমি মনে করি যে এটা কিন্তু এই যে সমস্যাটা যে তৈরি হচ্ছে, এই সমস্যাটা নিরসনের ক্ষেত্রে সরকারের যেই আমরা আগেও বলেছি, ডিবিসি টক থেকে বলেছি, একটা ব্যাপক ভিত্তিক আলোচনা করা প্রয়োজন ছাত্রদের সঙ্গে।
এটা দাও, এটা।
সেগুলো এখন রাজনৈতিক আলোচনার বদলে এটা চলে গেছে এখন পুলিশি আলোচনার মধ্যে, এবং পুলিশের একজন কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়েছে আলোচনার জন্য। এটা আমার কাছে মনে হয়েছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যেই অবস্থাই হোক না কেন, এটা একটা রাজনৈতিক পর্যায়ে আলোচনা কারণ আমরা দেখেছি যে অনেকেই বলছেন, আলোচনা করেন যে ইসরায়েল যেরকম হামাসের খোঁজে পুরো প্যালেস্টাইনি বাহিনীকে একটা তছনছ করে, প্যালেস্টাইনি জনগণকে তছনছ করে দিচ্ছে, হামলা করে বোমা পালি ফেলে, তো এখানে মনে হয় যে দুষ্কৃতিকারী খোঁজার জন্য যেটা পাইকারি গ্রেপ্তার এবং এই নিরীহ ছাত্র মানুষকে হয়রানি করা হচ্ছে, যেটা এই সরকারি দলের মহাসচিব স্বীকার করলেন যে পুলিশকে বিশেষভাবে অনুরোধ জানানো হবে যেন নিরীহ মানবাধিকার হয়রানি।
হুম
সেই জায়গাটাতে সরকার কিভাবে অ্যাড্রেস করবে আমি জানি না। আর পুলিশ যে নির্বিচারে গুলি ছুড়েছে, এই গুলির নির্দেশ ছোড়ার নির্দেশকে দিয়েছে, কত রাউন্ড গুলি ছুড়েছে, বলা হয়েছে সেনাবাহিনী নামছে in aid of civil administration. Civil অ্যাডমিনিস্ট্রেশনের লোকেরা কোথায়, ম্যাজিস্ট্রেটরা কোথায়, তারা কি গুলির জন্য নির্দেশ দিয়েছে? কিছু ঘটনা হয়তো ঘটেছে, পুলিশ গুলি করতে বাধ্য হয়েছে, তো বাকিগুলি যেগুলো বিনা প্রভোকেশনে গুলি করা হয়েছে কি হবে? আমার মনে হয় যে এটা আরো বড় আকারে এই জিনিসগুলো ছড়িয়ে যাচ্ছে। তো যেহেতু বিএনপি একটা ডাক দিয়েছে যে এক দফা দাবি ঐক্যবদ্ধ হতে, এবং বিএনপি প্রেসিডেন্ট জামাত শিবির কেউ তাদের আহ্বানে সাড়া দেওয়ার জন্য বলা হয়েছে, জামাত শিবির জামাত ইসলামের নাম ধরে বলা হয়েছে, সেই জায়গায় সরকার ঘোষণা করেছে তারা এই এক দফা ঘোষণা বাস্তবায়ন করে দেওয়া যাবে। এখন সেই জায়গায় সরকার একটা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে, জামাত সিদ্ধান্ত নিয়েছে বলে শোনা যাচ্ছে জামাত শিবিরকে নিষিদ্ধ।
হুম হুম
এটা আমার মনে হয়েছে যে এই আন্দোলনকে দমনের জন্য একটা বৃহৎ রাজনৈতিক পরিকল্পনা সরকারের রয়েছে, একটা বিস্তৃত পরিকল্পনা। সেই জায়গাতেই আমি
শ্যামল দত্ত, এই যে মানে শওকত মাহমুদও বললেন যে জামাতকে নিষিদ্ধ করা, শিবিরকে নিষিদ্ধ করা, এটি দাবি কিন্তু আজকের না, অনেক দিন ধরেই চলছিল এবং আপিল বিভাগে একটা মামলা চলছিল যেটি নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা। সে সব কিছু ছাপিয়ে এখন এবার যে ঘটনাটা ঘটলো, শেষ পর্যন্ত 14 দল সিদ্ধান্ত নিল জামাত শিবিরকে মানে নিষিদ্ধ করা হবে, সেটি আপনি পজিটিভলি দেখেন কিনা বা সেই সিদ্ধান্তটা কেমন হলো বলে মনে হয়?
প্রথমেই আমি বলি যে জামাত শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত তো আর 14 দল নিতে পারে না। এটা হচ্ছে তারা একটা মতামত দিতে পারে এবং একটা সুপারিশ করতে পারে।
হুম হুম হুম
এই ধরনের একটি রাজনৈতিক দল নিষিদ্ধ হওয়ার কতগুলো তো প্রক্রিয়া আছে। প্রথমত জামাতের বিরুদ্ধে জামাতের নিষিদ্ধের একটি মামলা অলরেডি বিবেচনাধীন আছে এবং তাদের নিবন্ধনও নাই এখন এই মুহূর্তে।
হুম
নির্বাচন কমিশনের নিবন্ধিত দল হিসেবে তারা কিন্তু না, এবং যাদের নিবন্ধন নেই এই মুহূর্তে। দ্বিতীয়ত, পৃথিবীর অনেক দেশেই আছে, যে সমস্ত দেশে স্বাধীনতার বিরোধিতা করেছে, মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, সেই সমস্ত দেশে কিন্তু রাজনীতি করতে পারে না। যেমন কম্বোডিয়াতে আছে, যে দল আমেরিকান বাহিনীর সাথে আতাত করেছিল, তারা কিন্তু এখনো রাজনীতি করার সুযোগ পায় না এবং তাদেরকে বি ক্যাটাগরির সিটিজেন হিসেবে দেখা হয়। একইভাবে জার্মানিতে নাৎসি বাহিনী এখনো রাজনীতি করার সুযোগ পায় না।
বাংলাদেশে মুক্তিযুদ্ধের কালীন এই জামাত ইসলামী বাংলাদেশে সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হিসেবে পাকিস্তানি বাহিনীর সহযোগী শক্তি হিসেবে কাজ করেছে। এগুলো প্রমাণিত এবং তাদের অনেক শীর্ষ নেতা জামাতের যুদ্ধ অপরাধের দায়ে তাদের ফাঁসি হয়েছে, অনেকে জেলখানায় আছে। ফলে এটা একটি রাজনৈতিক ইস্যু। আমার ধারণা যে এই রাজনৈতিক ইস্যুটা জামাত ইসলামী বাংলাদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, বা তাদের নিষিদ্ধ করার একটা প্রক্রিয়া যদি শুরু হয় তাহলে সেটি আরো বড় প্রেক্ষিতে আলোচনা করতে হবে। আমার ধারণা যে এটা আজকের সাম্প্রতিক সময়ে আমরা যেটা দেখেছি শিবিরের ক্যাডাররা, জামাত শিবিরের ক্যাডাররা, যেটা মাননীয় প্রধানমন্ত্রী বলছেন, আজকে 14 দলের বৈঠকে বলেছেন, তারা জঙ্গিবাদী কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে এবং এবার তো প্রমাণিত যে বাংলাদেশে যে সহিংসতা ঘটেছে তার অধিকাংশ কাণ্ডের সঙ্গে জামাত এবং শিবিরের সশস্ত্র ক্যাডাররা জড়িত। ইদানিং যে সমস্ত ডকুমেন্ট বেরোচ্ছে, চট্টগ্রামে মুরাদপুরে যেভাবে বিভিন্ন জায়গায় সহিংসতা চালিয়েছে এবং ঢাকা শহরেও তারা তাদের প্রশিক্ষিত প্রায় কয়েক হাজার কর্মীকে ঢাকায় এনে জড়ো করেছে, এগুলো আসছে। এখন আর তথ্য প্রমাণ সাপেক্ষ, আদালত নিশ্চয়ই বিচার করবে এগুলো। যথেষ্ট তথ্য প্রমাণ থাকলে এগুলোর পক্ষে সেগুলো নিয়ে আলোচনা হবে। তা আমার ধারণা যে, বাট দাবিটা কিন্তু আমি মনে করি গুরুত্বপূর্ণ, কারণ এই বাংলাদেশে জামাতের রাজনীতি তো নিষিদ্ধই ছিল ৭৫-এর 15 আগস্ট পর্যন্ত।
হুম
বাংলাদেশে তো ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ছিল। বঙ্গবন্ধুর মর্মান্তিক হত্যাকাণ্ডের পর জিয়াউর রহমান কিন্তু এই ধর্মভিত্তিক রাজনীতিটা উন্মুক্ত করেন এবং জামাতের রাজনীতি উন্মুক্ত করে দেন এবং এই গোলাম আজমরা দেশে আসার সুযোগ পায়। এটি তো বাস্তবতা। তো সেই প্রক্রিয়াটা যদি আবার শুরু করতে হয় তাহলে এটি আরেকটি রাজনৈতিক প্রোগ্রাম হবে এবং সেটি দেখার অপেক্ষা আছে। আজকে 14 দল যে বলেছে, আমি মনে হয়েছে যে ওখানে ঠিক মতো ইয়েটা আসছে কিনা, বক্তব্যটা আসছে কিনা, আমার এটা সন্দেহ আছে।
একমত হলো। হুম
কারণ 14 দল সিদ্ধান্ত নিতে পারে না, 14 দল সুপারিশ করতে পারে, সরকারকে জানাতে পারে যে এই দলটি এরকম সহিংসতা চালিয়েছে, তাদের আসলে রাজনীতি করার অধিকার আছে কিনা সেটি সরকার পুনর্বিবেচনা করে দেখবে এবং সেটি একটি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, আমার যতটুকু মনে হয়।
হুম হুম জি না, মানে যেহেতু ওবায়দুল কাদের বলেছেন সিদ্ধান্ত নিয়েছে, এই জন্য আমি সিদ্ধান্ত কথাটা বললাম। অবশ্যই এটা একমত হয়েছে, এটি ঠিক একমত হয়েছে।
হ্যাঁ, আমিও শুনেছি সেটা।
এটি অবশ্যই আমি যেন বললাম যে সরকারি নিশ্চয়ই অন্য ধরনের প্রেস নোট বা যাই হোক যেটা আসবে, নির্দেশনা আসবে বা পরিপত্র জারি হবে বা যাই হোক, সেভাবে হয়তো এই ঘোষণাটা আসবে। তবে সর্বশেষ যে ঘোষণাটা এলো সেই ভিত্তিতে আমি আপনাদেরকে জানতে চাইলাম। আর একটা বিরতি নিই, বিরতিতে ফিরে এসে এই যে 6 সমন্বয়ককে ধরে রাখা, আজকে হাইকোর্টে এসে এটা নিয়ে উষ্মা প্রকাশ করা, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। দর্শক, নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে আরও একটা বিরতি, সঙ্গে থাকবেন। বিরতির পর আবারও স্বাগত নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে, সঙ্গে আছেন শওকত মাহমুদ এবং শ্যামল দত্ত।
শওকত মাহমুদ, শ্যামল দত্ত দুজনেই আছেন, দুজনকে আবারও স্বাগত। শওকত মাহমুদ, যেটি নিয়ে আসলে প্রথম পর্বে আপনি আলোচনা করতে চেয়েছিলেন, হাইকোর্টের আজকে উষ্মা এবং হাইকোর্টের যে মন্তব্য, সেগুলো নিয়ে একটু আপনার বিশ্লেষণ শুনি।
এ ব্যাপারে বাইরেও অনেক ধরনের সমালোচনা হচ্ছে যে ডিবির হেফাজতে থেকে তাদেরকে দিয়ে বিবৃতি দেওয়ানো হয়েছে, এই ধরনের কথা বলা হচ্ছে। তাদেরকে নিরাপত্তা দেওয়ার নামে হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদেরকে সঙ্গে যে আলোচনা হয়েছে, আমার ধারণা ডিবি অফিসে এখন রিমান্ডে বা হেফাজতের থাকার সংখ্যা এত বেশি, তারা কি ডিবি অফিসে আছে না অন্য কোথাও, এটা নিয়ে আমার একটা অনুমান আছে। দ্বিতীয়ত, তাদের সঙ্গে আলোচনাকালে আমার ধারণা হয়তো তাদের পরিবারগুলোকেও আনা হয়েছে, যেটা ডিবি প্রধানও বলেছেন যে তাদের পরিবারের সঙ্গে কথাবার্তা হয়েছে, তাদের পরিবারের সদস্যদের বক্তব্য দেওয়া হয়েছে, তাদের পরিবারকে সামনে রেখে আলোচনাগুলো হয়েছে। এখন মজার বিষয়টা হচ্ছে হাইকোর্ট কি আদেশ দেবে এটা হাইকোর্ট ভালো করেই জানে। তবে এই কাজগুলো যে একটা আইনের লঙ্ঘন, যে কাউ গ্রেফতার করলাম না কিন্তু নিজেরা একটা হেফাজতে নিয়ে এলাম, তো এই ডিবির এখানে হেফাজতে আপনি যদি অনুসন্ধান করেন দেখবেন ডিবিতে গারদখানা নিষিদ্ধ করা হয়েছিল হাইকোর্টের আদেশে অনেক আগে, কিন্তু ডিবিতে গারদখানা আছে এবং মাসের পর মাস বিনা জামিনে কোর্টে বিনা উপস্থিতিতে তাদেরকে রাখা হয়, এগুলোর কোনো জবাবদিহিতা নেই। এই ছয়জনকে যে স্টেটমেন্ট দেওয়ানো হয়েছে, আমার মনে হয় যে এখন বাইরে যে আন্দোলন আবার নতুন করে দানা বাঁধার প্রক্রিয়া শুরু হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এই স্টেটমেন্টটা খুব একটা কার্যকর হবে বলে আমার ধারণা নয়, কারণ সমন্বয়ক ছয়জন নয়, সমন্বয়ক 50-এরও বেশি আছে। কিন্তু এটা সাময়িকভাবে হয়তো একটা সরকারকে স্বস্তি দিতে পারে যে হ্যাঁ, আমরা কর্মসূচি নাই, আমরা আস্তে আস্তে স্বাভাবিক করার চেষ্টা করছি। এই সমন্বয়কে নিয়ে আসার ক্ষেত্রে আমি মনে করি যে এটা খুব একটা, যেখানে আলোচনা করার কথা সরকারের 3 মন্ত্রী না 4 মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছিল, এটা একটা অলমোস্ট ওয়ার ক্যাবিনেট হয়ে গেছে। মানে এই আইনমন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী, শিক্ষামন্ত্রী, ওবায়দুল কাদের, পররাষ্ট্রমন্ত্রী, এটা একটা ওয়ার ক্যাবিনেট ছিল। এখন এই ওয়ার ক্যাবিনেট এই হাইকোর্টের রায়, আপিল বিভাগের রায়ের পরে তারা আর সিনে নেই, এখন ডিসি দায়িত্বে চলে গেছে। সেটা আমি মনে করি যে এই জিনিসগুলোকে এটা গভীরভাবে অনুধাবন করা প্রয়োজন। এই যে মানুষের উপর আক্রমণ হয়েছে, আমাদের দেশের জনসংখ্যায় একটা জাতীয় পরিসংখ্যান আছে, সেটা হচ্ছে 15 থেকে 63, 65 বছর পর্যন্ত লোক হচ্ছে জনসংখ্যার 63।
হুম হুম
একটা জাতির জন্য এটা একটা জনমিতিক লভ্যাংশ বলে যে যখন বেশি জাতির অধিকাংশ জনসংখ্যা তরুণ হয় তখন জাতির পুনর্গঠন সেই তরুণদেরকে আপনি আজকে একটা অন্ধকার গহ্বরে, একটা অনিশ্চয়তার গহ্বরে ঠেলে দেওয়া একটা চক্রান্ত লক্ষ্য করছেন। আমি মনে করবো যে এটা চক্রান্ত, কারণ তাদের কোনো ছাত্র থাকবে না কোথাও, কোনো স্টুডেন্ট থাকবে না, শিক্ষা প্রতিষ্ঠান থাকবে না, শিক্ষক থাকবে না। এমন একটা অবস্থার মধ্যে যদি দেশ চলে যায় তাহলে অনেকেই এমনি বিদেশে পাড়ি দিচ্ছে, ব্রেইন ড্রেন হচ্ছে, আরো অনেক যেভাবে পারে চলে যাচ্ছে, সেই জায়গায় আমাদের একটা জাতীয় ক্ষতি হচ্ছে। অতএব এই যে 6 জন সমন্বয়কের ডিবি যদি এইভাবে নিয়ে তাদের স্টেটমেন্ট নেওয়া, যদি এটা সত্য হয় তাহলে তাদেরকে হেফাজত থেকে বাইরে নিয়ে এসে বলতো যে স্বতঃস্ফূর্তভাবে আপনারা বলেন, আমাদের হেফাজতে রাখা বলতে হবে, কিন্তু ভাত খাওয়ানো দেখানো।
হুম জি জি, আমি একটু এই বিষয়টা নিয়ে শ্যামল দত্তের বিশ্লেষণ শুনবো, অবশ্যই শ্যামল দত্তের কাছে যাব।
না, আমরাই কালকে যখন দেখেছি তখন থেকেই এটা নিয়ে সমালোচনা হচ্ছে যে আপনি ডিবি অফিসে গিয়ে তাদের খাওয়াচ্ছেন, এই ছবি বাইরে আসছে। পাশাপাশি তারা একটা বিবৃতি দিয়েছে, বিবৃতিটা আন্দোলন ইয়ে করা। কিন্তু যেটি আমি একটু আগেও বলছিলাম যে এই সমন্বয়ক কতজন আছে ঠিক জানি না আমরা, কেউ বলে 64 জন, কেউ 55 জন, কেউ ইত্যাদি। সেটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে যে ছাত্রদের সঙ্গে একটা এঙ্গেজমেন্টে যেতে হবে। এখন পরিস্থিতিটা যেরকম ভাবে মুখোমুখি হয়ে গেছে এবং যে তিনজন মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের উচিত এখন এদের সাথে বসা। যে আমি জানি যে সব দাবি মানা সম্ভব না, কিন্তু দাবিগুলো টেবিলে রেখে একটা ডায়ালগ ওপেন করতে অসুবিধা কোথায়? আর তাদের তো মূল দাবি তো মানা হয়েছে। তাদের মূল আন্দোলন যখন সূত্রপাত হয় সেই জুলাই মাসের শুরুর দিকে, তখন তো ছিল কোটা সংস্কার। সেই জায়গাটাতে মোটামুটি একটা সিদ্ধান্ত এসছে, আদালত থেকে এসছে, আদালত থেকে কিছু আরো নির্দেশনা এসছে, কিছু সুপারিশ এসছে। এটা একটা দিক। পাশাপাশি তারা যেহেতু বলেছে যে তারা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত না, তারা এই নাশকতার সঙ্গে যুক্ত না, ফলে এই তাদের এই বিযুক্ততাটা নিয়ে একটু ডায়ালগ হতে পারে যে আমরা চলো আমরা সবাই মিলে কারাই নাশকতা চালিয়েছে বা তোমাদের কাছে কোনো তথ্য আছে কিনা সেটা দেখে আমরা আলোচনা করি।
হুম
আমার মনে হয় এটাও একটা আলোচনার বিষয় হতে পারে, কারণ এখানে তো স্পষ্টত এটা পরিষ্কার যে এখানে তৃতীয় পক্ষ সুযোগ নিয়েছে এবং কোটা আন্দোলনকারীদের ভিতরে ঢুকে এই অপকর্মগুলো চালিয়েছে। আপনার নিশ্চয়ই জুয়েল মনে আছে যখন শুরুর দিকে এই আন্দোলনটি শুরু হয় 1 জুলাই থেকে, তখন কিন্তু অত্যন্ত শান্তিপূর্ণ ছিল এবং তারা অনেক রেশনাল ছিলেন।
হুম
আপনার মনে আছে সেই সময় এইচএসসি পরীক্ষা চলছে, যে কারণে এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পরে তারা প্রতিদিন একটি বিক্ষোভ করতেন, শান্তিপূর্ণ বিক্ষোভ, এবং সেই বিক্ষোভটি শাহবাগে এসে শেষ হতো এবং একটা নির্দিষ্ট সন্ধ্যার আগেই তারা শেষ করতেন। এটা ছিল অত্যন্ত একটা সুশৃঙ্খল আন্দোলন। কি করে সেই আন্দোলনটা এরকম সহিংস হয়ে গেল? আমার মনে হয় এটা একটা বের করাটা দরকার, এবং এর পেছনে কারা ইন্ধন জুগিয়েছে, কারা এর পেছনে ছিল, এবং এই যে সহিংসতার মাত্রাটা এতটাই ভয়াবহ আজকে আমি বদরুদ্দিন ওমরের একটা ইন্টারভিউ পড়ছিলাম বণিক বার্তায়, তিনি বলছেন যে বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো আন্দোলন তার অন্তত জীবদ্দশায় তিনি দেখেননি।
হুম
তার মানে কি, বাংলাদেশে তো ছাত্র আন্দোলনের একটা বর্ণাঢ্য ইতিহাস আছে, এমনকি ৫২-র ভাষা আন্দোলন সেটাই কিন্তু ছাত্রদের দ্বারা করা। তারপরে আপনি পরবর্তী সময়ে ৬২ শিক্ষা আন্দোলন কিংবা পরবর্তী আরো ধাপে ধাপে ৫৮ সালে সামরিক শাসন জারির পরে আইয়ুব বিরোধী আন্দোলন, এমনকি ৬৯-এর গণ অভ্যুত্থান, এমনকি আমাদের স্বাধীনতা যুদ্ধের সূচনা লগ্ন, সবই কিন্তু ছাত্রদের করা। এবং সেই আন্দোলনগুলোতে কখনোই আমরা এরকম সহিংস রূপ নিতে দেখিনি কিন্তু খুব একটা। তারপরে ধরেন স্বাধীন বাংলাদেশেও যখন পরবর্তী সময়ে স্বৈরাচার বিরোধী আন্দোলন, ছাত্র সংগ্রাম পরিষদ ইত্যাদি হয়েছে, আমরা আন্দোলনকে দেখেছি যে জাতীয় আন্দোলনকে অনেক সময় ছাত্ররা নেতৃত্ব দিয়েছে। কিন্তু এবার যে আন্দোলনটি হলো এর ভয়াবহতা, নৃশংসতা এবং তার মাত্রা, এটা অনেকটা উইদিন the country একটা সিভিল ওয়ারের মতো।
হুম
ফলে এটা আমার ধারণা যে ছাত্রদের বিষয়টাকে বুঝতে হবে, ছাত্রদের সঙ্গে আলোচনা করতে হবে, কেন অন্য একটি পক্ষ এখানে ঢুকে যেতে পারলো এবং তারা কিভাবে এই সহিংসতার মাত্রাটি চালিয়েছে, সেটা নিয়ে তাদের সাথে আলোচনা করা যেতে পারে।
হুম জি হুম
এবং কারণ আলটিমেটলি তো আপনাকে বিশ্ববিদ্যালয় খুলতে হবে, আলটিমেটলি তাদের সঙ্গে বসতে হবে।
একদম একদম না, জি একদম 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 পরিষ্কার। শ্যামল দত্ত, শওকত মাহমুদ দুজনকে অনেক ধন্যবাদ। সময় একদম শেষ, সময় দিতে পারছি না। অনেক কৃতজ্ঞতা সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল নিটল টাটা নিবেদিত আজকে সংবাদ সম্প্রসারণে ডিবিসি সংবাদ।